কারণ আগামীতে আবার আপনাদের সাথে দেখা হবে কিনা আমি জানি না কথা বলতেই হবে বিড়ালের মতো পাঁচশো বছর বেঁচে থাকার কোন লাভ নাই সিংহের মতো এক ঘন্টা বাঁচতে চাই বলতেছি আল্লাহ পঞ্চাশটা বছর কুরানের খেদমত করছে উনি তা খুলনার বুকে ওনাকে ঠাই দেওয়া হলো না সংসদ সদস্য মাওলানা দেলোয়ার হোসেন সাইদি সাহেবকে বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি দর্শক আবারও নতুন একটি ভিডিও আপনাদের মাঝে হাজির হলাম আজকের এই ভিডিওর টাইটেলটি হলো মরহুম দেলোয়ার হোসেন সাইদি সাহেব সংসদের মাঝে ঐতিহাসিক বক্তব্য দিয়েছিলেন কে সে বক্তব্য আপনাদেরকে দেখাবো ভিডিওটি খুব মনোযোগ সহকারে দেখবেন ভিডিওর অরিজিনাল লিংক এই ভিডিওর নিচে দেওয়া রয়েছে আপনারা ভিডিওটি দেখে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন দর্শক আপনাদের জন্য খুব কষ্ট করে দিন অন্য কাজ করে রাতে ভিডিও বানান ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন আমি সংসদ সদস্য মালানা দেলা হিসাবকে বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি নাহমদুহু আর সল্লি আলা রসুল হিল করিম ওয়ালা আলিহি ওয়া সাবিহি আজমায়ীম হাউজ বিল্লাহ মিনার সৈতন রাজীম বিসমিল্লাহুর রহমান রহিম মারুন স্পিকার আপনি এই মহান সংসদের স্পিকার হিসাবে নির্বাচিত হয় আমরা জাতীয় সংসদের পক্ষ থেকে আপনাকে অন্তর অন্তর স্থল থেকে মোবারকবাদ জানাচ্ছি মারুন স্পিকার আমি আজ এই সংসদে দাঁড়িয়ে ওই মহান আল্লাহ পাকের প্রশংসায় শেষদা অবনত হচ্ছি যিনি পয়লা অক্টোবরের ব্যালট যুদ্ধের মাধ্যমে সুদীর্ঘ পাঁচ বছরের দুঃশাসন সীমাহীন দুর্নীতি ইসলাম বিরোধী কর্মকাণ্ড দেশব্যাপী ভয়াবহ সন্ত্রাসের মোকাবেলায় চার দলীয় ঐক্য মহা বিজয় দান করেছেন এবং যার ফলশ্রুতিতে যার ফলশ্রুতিতে আজকে আমরা এই মহান সংসদে দাঁড়িয়ে কথা বলার সুযোগ লাভ করেছি মাননীয় স্পিকার আপনার মাধ্যমে আমি আমার অন্তরের অন্তর থেকে দেশবাসীকে ধন্যবাদ জানাই বিশেষ করে আমার নির্বাচনী এলাকা ফিরোজপুর নাজিরপুর ইন্দুরকানিবাসী ভাই বোনদের প্রতি কৃতজ্ঞতা জানাই যাদের অক্লান্ত পরিশ্রমে এবং মূল্যবান ভোটের মাধ্যমে আমি নির্বাচিত এই মহান সংসদের সদস্য হওয়ার সুযোগ লাভ করেছি স্পিকার বাংলাদেশের তেরো কোটি মানুষকে যারা পরিচালনা করবেন আজকে তারাই এই মহান সংসদে বসে আছেন আমি আপনার মাধ্যমে তাদের উদ্দেশ্যে কিছু কথা বলতে চাই জবাবদিহিমূলক সরকার কল্যাণমূলক সরকার ও সুস্থ প্রশাসন এই বাক্যগুলি আমরা প্রায় শুনে থাকি এই বাক্যগুলি রাষ্ট্র সরকার স্বৈরাচার নয় বরং জনগণের কল্যাণে জনগণ নিকট দায়বদ্ধ সরকার যা লিঙ্কনের ভাষায় বাই দা পিপল ফর দ্য পিপল অফ দা পিপল বর্তমান পৃথিবীতে মূলত গণতান্ত্রিক দেশে এখন সরকারকে বিবেচনা করা হয় এরূপ সরকারের জনগণের সার্বভৌম ক্ষমতার উৎস হিসেবে বিবেচনা করা হয় অর্থাৎ সংখ্যাগরিষ্ঠ প্রতিনিধিদের প্রণীত আইনই হলো আইন এবং নির্বাচিত হবার পর সরকার হয়ে পড়েন সমগ্র জনগণের আর বিরোধী দল হয় ছায়া সরকার মাননীয় স্পিকার সরকারকে সঠিক পথে পরিচালনার জন্য বিরোধী দলকে অপরিহার্য বিবেচনা করা হয় বর্তমান গণতান্ত্রিক চেতনা বেশি পুরনো নয় মানুষ মূলত রাজতান্ত্রিক সৈন্য শাসনের সাথে বেশি পরিচিত বস্তুত বর্তমান পৃথিবীতে গণতান্ত্রিক শাসন ব্যবস্থায় জবাবদেহিম কল্যাণমূলক স্বচ্ছ প্রশাসনের যে কথাবার্তা আমরা শুনতে পাই এর প্রথম হলেন বিশ্ব নবী হজরত মোহাম্মদ রসুরুল্লাহ ওয়ারি ওসাল্লাম বর্তমান গণতান্ত্রিক ব্যবস্থাপনার সাথে ইসলামের মূল পার্থক্য হল সার্বভৌমত্বের ধারণা নিয়ে ইসলামের দৃষ্টিতে সার্বভৌমত্বের মালিক জনগণ নয় মালিক হলেন আল্লাহর কিন্তু সরকার গঠন ও পরিচালনা জনগণের ইচ্ছার ভিত্তিতেই হতে হবে জনগণের ইচ্ছার বিরুদ্ধে ক্ষমতায় থাকার অধিকার ইসলামের স্বীকৃত নয় মাননীয় স্পিকার সাধারণত লক্ষ্য করা যায় সরকার সরকারি কর্মকর্তা কর্মচারীবৃন্দ জনগণের উপর নানাভাবে জুলুম বা শোষণ করে থাকে জনগণের খাদেম না হয়ে তারা হয়ে পড়েন জনগণের প্রভু তারা জনগণের সম্পদকে তসরুপ করে এই অবস্থা থেকে মুক্ত করার জন্য রসুল করিম ইনসা্ল্লাহ আলু সাল্লাম সরকারি কর্মকর্তা ও কর্মচারীদের মধ্যে তীব্র দায়িত্ব অনুভূতি জাগ্রত করে তিনি বলেন ঘুষ দাতা ও গৃহীতা উভয় করিম নামী নবীতর ইনসা্লাম আরো বলেছেন আমরা যদি কাউকে কোন রাষ্ট্রীয় দায়িত্ব প্রদান করি তখন সেই ব্যক্তি তার ব্যক্তিগত কাজ যতটা নিষ্ঠা আন্তরিকতার সাথে পালন করে রাষ্ট্রীয় দায়িত্ব যদি সেভাবে পালন না করে তবে কেয়ামতের দিন তাকে উল্টো করে যার নামে নিক্ষেপ করা হবে রাষ্ট্রীয় সম্পদ দস্রুপের ব্যাপারে কঠোর হুশিয়ার উচ্চারণ করে বিশ্বনবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লাম বলেছেন রাষ্ট্রীয় দায়িত্ব পালনকারী কেউ যদি এক টুকরা সুতা বা তার চেয়েও ক্ষুদ্র কোন জিনিস খেয়ানত করে তবে কেয়ামতের দিন খেয়ানতের বোঝা মাথায় করে তাকে উঠতে হবে মাননীয় স্পিকার আল্লাহ রসুল যে সরকার ব্যবস্থা প্রতিষ্ঠা করেছিলেন তার সত্যিকার অর্থে ছিল জনকল্যাণমূলক সরকার তার সরকারে দায়িত্ব পালনকারী ব্যক্তিবর্গের মধ্যে চরম দায়িত্ব অনুভূতি জাগ্রত করে দেওয়া হয়েছিল তার এটা আর সম্ভব হয়েছিল কেবল আখ এরাতের তীব্র বিশ্বাস মহান আল্লাহ দরবারে জব দিহি তার অনুভূতির মাধ্যমে মানুষের নিকট জব দিহি তা পাশ কাটিয়ে যাওয়া যায় কিন্তু আল্লাহ নিকট জব দিহি পাশ কাটানোর কোন সুযোগ নেই মাননীয় স্পিকার নবী সরকার ব্যবস্থাপনায় সবাই যেমন আইনের দৃষ্টিতে সমান অধিকার ভোগ করেছে ঠিক তেমনি ভাবে সবাই মৌলিক চাহিদা হয়েছে ঋণগ্রস্ত এটি অসহায় জনগণ রাষ্ট্রীয় তহবিল থেকে সহযোগিতা লাভ করেছে মূলত এটা জনকল্যাণমূলক সরকারের ধারণা বিশ্ববাসী তখনই প্রথম অবলোকন করে মাননীয় স্পিকার নবী সাল্লাম সরকারি কর্মকর্তাদের বিরুদ্ধে কোন অভিযোগ পেলে তখনই ব্যবস্থা গ্রহণ করতেন আইনের চোখে সবাই সমান

এসব হলো ইতিহাস মুসলমান আজ অনুসরণ করতে চায় না তাদের অতীতের গৌর্ব মানুষ স্পিকার যে জাতির এক মাথায় আঠার বোঝা বহন করে নিয়ে চললেন আর বলে গেলেন মানুষ কেন ফোরাতের কুলে যদি একটি কুকুরও না খেয়ে মারা যায় তবে এই জবাব দিয়ে করতে হবে আর আজ সেই জাতির দায়িত্বশীলতা জনগণকে অবুক্ত রেখে তাদের মুখের গ্রাসে ভাগ বসায় জনগণ তাদের নিকট উপস্থিত হলে মনে হয় যেন গোলাম প্রভুর দরবারে উপস্থিত হয়েছে আর অহেতু উৎকোষ দাবি করে তাদের উপর জুলুম করছে আর আল্লাহ পাক জালিমকে কখনোই পছন্দ করেন না M'han d'explicar আমি দৃঢ়ভাবে আশা করি এই অবস্থা কাটি উঠে আমরা রাসুলকাল্লাহ সাল্লাম করছি প্রদর্শিত রাষ্ট্র ব্যবস্থার অনুসরণ করে একটি ছুটি এসে তাই আজ পৃথিবী অধিক অপেক্ষা করছে ইসলামের আলোকে এমন এক রাষ্ট্র ব্যবস্থা যেখানে দায়িত্বশীল আল্লাহ তাল্লার কাছে জবাব পাশাপাশি জনগণ নিকটও জবাব দিয়ে করতে বাধ্য হবে মাননীয় স্পিকার অনেক ত্যাগীক্ষার রক্তের বিনিময়ে গড়ে উঠেছে আমাদের গণতান্ত্রিক প্রতিষ্ঠান এই জাতীয় সংসদ এই সংসদের সম্মান রক্ষা করার দায়িত্ব আমাদের সবার গণতান্ত্রিক চর্চা গণতন্ত্র প্রতিষ্ঠার স্বার্থে আমি আজ প্রধান বিরোধী দল আওয়ামী লীগকে সকল হিংসা বিদ্বেষ ও পরাজয়ের গ্লানি ভুলে গিয়ে সংসদে যোগদানের উদাত্ত আহ্বান জানাচ্ছি পরিশেষে আমি আপনার মত সর্বজন শ্রদ্ধ একজন মার্জিত ও সুশিক্ষিত ব্যক্তিকে এই মহান সংসদের স্পিকার হিসেবে লাভ করে আমরা আনন্দিত হয়েছি আমাদের সংবিধানের সংরক্ষণ সমর্থন ও নিরাপত্তা বিধান এবং আপনার অভিভাবক সুলভ নিরপেক্ষ আচরণ ও সংসদকে ধন্য করবে বলে আমরা বিশ্বাস করি আপনাকে ধন্যবাদ আসসালাম আলাইকুম দেলওয়ার হোসেন সাহেদ সাহেবের বক্তব্য শোনা আপনাদের কেমন লেগেছে আপনাদের মতামত কেমন বলছে জানাবেন কেননা আপনাদের মতামত দেখে আমি পরবর্তী ভিডিও নিয়ে আসব সাবস্ক্রাইব নাও মাই ইউটিউব চ্যানেল